দর্শক আসসালামু আলাইকুম, আমি এখন আছি ঢাকা শ্যামলী ফুট ওভার ব্রিজের উপরে। যেমনটি আমি আপনাদেরকে দেখাচ্ছি, ছোট্ট সোনামণিদেরকে বিনোদন দেওয়ার জন্যে এই শ্যামলী শিশু মেলায় তাদের অভিভাবক নিয়ে আসেন। আপনারা দেখতে পাচ্ছেন লাল নীল বাতি জ্বলছে যেমনটি দেখা যাচ্ছে। দর্শক যেমনটি দেখছেন একটি হসপিটালের মধ্যে, বিল্ডিংয়ের মধ্যে বাতি জ্বলছে। এটা হচ্ছে পুঙ্গ হসপিটাল যাকে বলা হয়। এই শিশু মেলার পাশে, শ্যামলী শিশু মেলার পাশে পুঙ্গ হসপিটাল। এই রাস্তাটা দিয়ে যাওয়া যায় টঙ্গী, যাওয়া যায় মিরপুর, যাওয়া যায় সায়দাবাদ, বাংলাদেশের যে কোনো জেলায় যেতে পারবেন এই রাস্তাটি দিয়ে। দর্শক যেমনটি দেখছেন এই সড়কটি হচ্ছে সরাসরি চলে গিয়েছে এদিকে Changarpol, Dhaka medical college, Farm Gate, Sayedabad, Titipara, এই রাস্তাটি এদিকে গিয়েছেন। আর আমার যে পিছন সাইডে ব্যাক রাস্তাটি আছেন সেই রাস্তাটি আপনাদেরকে আমি এখন সরাসরি নিয়ে যাওয়ার চেষ্টা করব, আমার সঙ্গেই থাকুন। দর্শক আমি আপনাদেরকে যেমনটি বলতে চেয়েছিলাম, এই রাস্তাটি গিয়েছেন মিরপুরের দিকে, টেকনিক্যাল থেকে ডাইনে মিরপুর ঢুকেছেন। আমি এখন শ্যামলী ফুট ওভার ব্রিজের উপরে আছি। আর সোজা গেলে যাচ্ছেন আপনি গাবতলী, এখান দিয়ে আপনি যাচ্ছেন সিরাজগঞ্জ, বিভিন্ন বাংলাদেশের জেলায় যেতে পারবেন যেমনটি আপনারা দেখছেন। দর্শক নতুন নতুন ভিডিও দেখার জন্যে আমি আপনাদেরকে চেষ্টা করব ইনশাল্লাহ, আমার জন্য সবাই দোয়া করবেন এবং আমার সবুজ টিভি চ্যানেলকে সাবস্ক্রাইব করবেন। সবুজ টিভি পেজে অবশ্যই অবশ্যই লাইক কমেন্ট করবেন। সবাই ভালো থাকবেন, সবাই সুস্থ থাকবেন, সবার সুস্বাস্থ্য কামনা করি। আল্লাহ হাফেজ।